আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও খুব ভালো আছি। তো আপনারা জানেন যে দীর্ঘদিন কয়েকদিন যাবৎ আমার চ্যানেলে আমি লাইভ করতে পারি না। তো লাইভ করতে পারি না এই জন্যে বা আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে পারি না। অনেকে জানেন আমার চ্যানেলটা YouTube এ সার্চ দিয়েও আমার চ্যানেলটা পাওয়া যায় না। কেন জানেন? গত নভেম্বর মাসে আঠাইশ তারিখে, হ্যাঁ আঠাইশ তারিখে আপনি জানেন যে আমি একটি লাইভ করেছিলাম, ক্রিকেট লাইভ। ক্রিকেট লাইভ করার কারণে আমার চ্যানেলে একটি কপিরাইট স্ট্রাইক আসে। তো স্ট্রাইক আসার কারণে আমি আমার চ্যানেলে কোনো লাইভ করতে পারি নাই, লাইভ করতে পারি নাই। তারপরে আমার চ্যানেলে যারা আসছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার চ্যানেলে আমি লাইভ করতে পারি না স্ট্রাইকের কারণে। তো লাইভের জন্য আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসছিল। যারা আসছেন অবশ্যই লাইক করে দেবেন এবং কি আপনারা সবাই আমার ভিডিওতে শেয়ার করে দেবেন লাইভটি। তো তারপরে আমি যখন মোটামুটি কয়দিন যখন লাইভ করতে পারি না, সমস্যা নেই, আমি কোনো চিন্তা ভাবনা করি না। তো হঠাৎ করে আমার চ্যানেলে গত সাত তারিখে হঠাৎ আমার ইউটিউবে আমি আমার চ্যানেলটা পাই। তিনি আমার চ্যানেলটা অটোমেটিক ইউটিউব ডিলিট করে দিয়েছিল। আমার এই চ্যানেলটা, আপনারা যে চ্যানেলে লাইভ বর্তমানে দেখতে আছেন অবশ্যই লাইক করে দিবেন। ইউটিউব থেকে ইউটিউব টিম আমার চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। তো আমি দুদিন যাবৎ কিছু খাই নাই, খাই নাই, আমি ঠিক মতো ঘুমাই নাই, আমি কাঁদছি পর্যন্ত, আমার ঠিক মতো খাওয়া হয় না অবশ্যই। তারপরে লাইভটি একটু শেয়ার করে দিবেন। আমি এত কান্দার কাঁদছি, মনে হয় আমার মতো কেউ মনে হয় কখনো কান্দে না। কেননা যে একটি চ্যানেল খাড়া করায় সেই জানে একটি চ্যানেল খাড়া করতে কত কষ্ট হয় বা কত একটু ধৈর্য বা কত ইয়া লাগে। তারপরে আমার চ্যানেলটা হঠাৎ আমি সকালবেলা, সকালবেলা না, আমি দুপুরে আমি যে কাজ করতে আছি, কাজ করার কারণে আমি হঠাৎ দেখি আমার ইউটিউবে, আমার ইউটিউবে ইউটিউবের যে মেল আছে, মেলে একটা মেসেজ আসছে, মেসেজ আসছে যে আমার চ্যানেল ডিলিট। আমি অবাক হলাম, কি চ্যানেল ডিলিট কি রিমুভ? আমি কি রে, আমার চ্যানেল রিমুভ হলো মানে বুঝলাম না। এখন ইউটিউবে যাই দেখি আমার ইউটিউবে আমার চ্যানেল নাই।
চার্জ দিতে আছি, সবার মোবাইল দিয়ে চার্জ নাই। আমার চ্যানেল আছে, আমার চ্যানেলে আমি কোনো যুক্তি হতে পারি না ভাই, আমার চ্যানেলে আমি কোনো যুক্তি হতে পারি না। আমার মতো মনে কাঁদছি ভাই, আমি এত কান্দার কাঁদছি যা বলার বাহিরে। আমার মতো কেউ এতটা কখনো কান্দে নাই। একটা ইউটিউব চ্যানেল ভাই কত কষ্ট ভাই, আপনাদের কি বলে আমি বুঝাবো। আমি হঠাৎ করে নাই, আমি অবাক হয়ে গেছি, মানে আমি মানে আসমানতে ভাই পড়ছি, আসমান আসমানটা আমি মানে পড়ছি। তারপরে আমি কি করব, আমার মাথায় কোনো বের আসলো না, আমার মাথায় বের আসলো না। আমি বাসায় এসে আমি পাগল হয়ে গেছি, আমি খাইতে আসি না, আমি ঘুমাইতে আসি না, আমার এত কান্দা কান্দা। পরে আমি কি করব, আমি ইউটিউব টিমের সাথে কথা বলছি, তারা আমার চ্যানেলটা তারা আমার চ্যানেলটা দিল না। তারা বলে কি আপনার চ্যানেল দেওয়া যাবে না, আপনার চ্যানেলের সমস্যার কারণে আপনার চ্যানেলটা দেওয়া যাবে না। আমি ভাই আমি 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 তো কোনো অন্যায় করি নাই, তা আমার চ্যানেলটা কি কারণে ইউটিউব রিমুভ করে দিবে, কি কারণে চ্যানেলটা রিমুভ করে দিবে? তো আমি আপিল করছিলাম, আপিল করার পরে তারা কোনো সাড়া দেয় না। সাড়া না দেওয়ার পরে আমি ইয়া করলাম, ইউটিউব সাপোর্ট টিমের সাথে কথা বললাম। তো ইউটিউব সাপোর্ট টিমের সাথে কথা বলে আমি অনেকবার কথা বলছি, অনেকবার ইউটিউব সাপোর্ট ইউটিউব সাপোর্ট টিমের সাথে কথা বলে পরে আমার যে চ্যানেলের বিষয়গুলো আমি তাদের বললাম, তাদেরকে এত রিকোয়েস্ট করলাম, ভাই দেখেন আমি একটা ছোট ইউটিউব চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটা আমি funny video আপলোড করি, আমার নিজস্ব চ্যানেল, তো আমার চ্যানেলটা কি কারণে ভাই রিমুভ করে দেওয়া রিমুভ করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে, যদি একটু আমাকে বলতেন, বা আমার চ্যানেলটা আমি পাই না ভাই, আপনাদের কাছে অনুরোধ করে বলি আমার চ্যানেলটা আমাকে দেন, আমার চ্যানেলটা ফেরত দেন না ভাই প্লিজ। আমি তাদের কাছে অনেক রিকোয়েস্ট করি, অনেক রিকোয়েস্ট, আমি মনে হয় এত রিকোয়েস্ট কেউ করে নাই। পরে তারা আমাকে বলে না ভাই আপনার ইউটিউব চ্যানেল দেওয়া যাবে না। আমি বলি আমি বলছি কেন ভাইয়া ইউটিউব চ্যানেলটা দেওয়া যাবে না কেন? আমি এমন কথাও বলছি ভাই আপনার পায়ে হাত দিয়ে বলি আমার ইউটিউব চ্যানেলটা দেন, আমার ইউটিউব চ্যানেলটা আমাকে ফেরত দেন, আমার ইউটিউব চ্যানেলটা আমাকে দেন। তারপরে আমি তাদের সাথে আমি অনেকক্ষণ পরে ঘন্টা খানিকের মতো আমি লাইভ চ্যাট করছি, লাইভ চ্যাট লাইভ চ্যাট করছি। তো তারপরে তারা আমাকে একটা আশ্বাস দিছে, আশ্বাস দিছে আচ্ছা দেখি আমরা বিবেচনা করি আপনার চ্যানেলটাকে দেওয়া যায় কিনা। তো হঠাৎ করে অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করে আমি এমন কথা বলছি, ভাই আমার চ্যানেলটা খুব কষ্টের একটি চ্যানেল, চ্যানেলটা ভাই প্লিজ আমাকে চ্যানেলটা আমার দিয়ে দিবেন, আমার চ্যানেলটা অনেক কষ্টের একটি চ্যানেল, অনুরোধ করে বলি। তারপরে তারা আমার তারা আমার চ্যানেলটা হঠাৎ আমি রাত্রে দশটা চাইরে দেখি আমার ইউটিউব থেকে একটা মেল আসছে। মেল আসার পর দেখি আমার চ্যানেলটা ব্যাক আসছে। তো ভাই একটা চ্যানেল খাড়া করতে একটা ইউটিউবার যে ভাই কত কষ্ট বা কত একটা ইয়া, এটা আপনাদের আমি বলে ভাই বুঝতে পারি। আমার চ্যানেলটা অনেক কষ্ট করছি, আমার চ্যানেলটায় অনেক অনেক আমি যখন আমার চ্যানেলটা আমি যখন ক্রিকেট লাইভটা আমি করছিলাম, আমি বলছিলাম হয়তো আমার কোনো সমস্যা হবে না। যখন ক্রিকেট লাইভটা করছিলাম তখন দেখি আমার চ্যানেলটা হঠাৎ কপিরাইট স্ট্রাইক আসে। তো বলছি মানে কপিরাইট স্ট্রাইক আসছে না কিছু হবে না। ভাই যখন দেখছি এক সপ্তাহ লাইভ করতে পারিনি, একটা সপ্তাহ। যারা আছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আমি একটা সপ্তাহ আমি লাইভ করতে পারিনি। তো আমার আমার কোনো চিন্তা ভাবনা ছিল হয়তো লাইভ করতে পারি না, ইনশাল্লাহ হয়তো এক সপ্তাহ ব্যবস্থা হবে, আবার সব ঠিক হবে। তো যখন আমার চ্যানেলটা আবার রিমুভ হয়, আমি এত কান্দা কাঁদছি যা বলার বাইরে। আপনাদেরকে বলে আমি ভাই বোঝাতে পারবো না আমি কতটা কষ্টে ছিলাম, কতটা কষ্টে ছিলাম। আমার চ্যানেলটা যখন চলে গেছে আমি এতটা কষ্টে মনে আমি কখনো ছিলাম না। আমি কাঁদছি, ভাত খাই না। তো সেই জন্য আমি আপনাদের সবাইকে বলি, যারা তো আপনাদের সবাইকে বলি ভাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো